আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে, তোমরা অবশ্যই জানো তোমাদের জুলাইয়ের তিন তারিখ পরীক্ষা শুরু হবে। তো সেই ক্ষেত্রে তোমরা অনেকে জানতে চেয়েছো যে আসলে তোমাদের যে পরীক্ষাটা হবে, তোমাদের যে বই রয়েছে সেই বইয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষায় আসবে বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কতটুকু পর্যন্ত হবে, সে বিষয় নিয়ে কিন্তু আমাকে অনেকে প্রশ্ন করেছো। তো সেই ক্ষেত্রে কিন্তু আজকে তোমাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবা অবশ্যই তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কত থেকে বইয়ের কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত সেই মূল্যায়ন হবে সে বিষয়টা নিয়ে কিন্তু এনসিটিবি তা প্রকাশ করেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, যেটা হচ্ছে N C T B dot gov dot B D. তো সেটা কি বিষয়? সেটা হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর জন্য নির্ধারিত শিক্ষণ অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বাংলা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, মানে তোমাদের যে বিষয় রয়েছে সে প্রত্যেকটা বিষয়ের কত থেকে কত পর্যন্ত তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার প্রত্যেকটা বিষয়ের প্রথম থেকে এবং কতটুকু পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন করা হবে সেই বিষয়টা কিন্তু এই যে দেখতে পাচ্ছ তোমাদের N C T B dot gov dot B D যে ওয়েবসাইট রয়েছে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, তারা কিন্তু প্রকাশ করেছে। তো তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন রয়েছে, তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি তোমাদের শিক্ষার যে নোটিশগুলো রয়েছে, শিক্ষা সংক্রান্ত যে নোটিশগুলো রয়েছে, তোমাদের সেই নোটিশগুলো কিন্তু আমি আপলোড করি প্রতিনিয়ত। সো তোমাদের যেহেতু সামনে ঈদ রয়েছে, বিভিন্ন বন্ধ রয়েছে বা বিভিন্ন নোটিশ রয়েছে, সো তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, আমার যে নোটিশগুলো রয়েছে সেগুলা অবশ্যই পাবা। হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই বেল বাটনটা অন করে রাখবা। আর যেহেতু ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য, সেক্ষেত্রে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন যে হবে কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত সেটা জানার জন্য তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। চলো তোমরা দেখি নোটিশটা কি বলছে। এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ষষ্ঠ থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈবচয়নের ভিত্তিতে সারা দেশের নির্ধারিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পূর্ণ করার তথ্য সংগ্রহ করা হয়েছে। তার মানে হচ্ছে যে প্রত্যেকটা বিদ্যালয় থেকে, কিছু কিছু বিদ্যালয় থেকে মানে তারা তথ্য সংগ্রহ করছে যে প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিক্ষণ কার্যক্রম সম্পূর্ণ করেছেন সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। তার মানে এটা হচ্ছে কি, দেখো আমাদের এই যে বাংলাদেশে যে প্রত্যেকটা স্কুল রয়েছে, তারা প্রত্যেকটা স্কুল থেকে তাদের যে শিক্ষণ কার্যক্রমটা কতটুকু পর্যন্ত শেষ করেছে সেটার উপর ভিত্তি করেই কিন্তু তারা এই বিষয়টা নির্ধারণ করেছে। তাহলে কি বলছে দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ের নির্ধারিত অংশ। তার মানে দেখতে পাচ্ছ এক নম্বর হচ্ছে বাংলা, এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী, এটা হচ্ছে সপ্তম শ্রেণী, এটা হচ্ছে অষ্টম শ্রেণী, এটা হচ্ছে নবম শ্রেণী। সো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে, তোমরা প্রত্যেকটা বিষয় দ্রুত লিখে নাও, আর অবশ্যই ভিডিওটা টেনে দেখবে না যাতে করে তোমরা কোনো ভুল না হয়। প্রথম বিষয়টা হচ্ছে বাংলা। দেখো ষষ্ঠ শ্রেণী হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে তোমাদের বাংলা বইয়ের শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত এই এখান থেকে কিন্তু তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের করা হবে। তারপর সপ্তম শ্রেণীর দেখো শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তার মানে আমি যে বিষয়টা তোমাদেরকে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে তোমাদের প্রত্যেকটা ক্লাসের মানে প্রত্যেকটা ক্লাসের যে বই রয়েছে সেই বইয়ের শুরু থেকে একষট্টি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বাংলা বই, আর সপ্তম শ্রেণী হচ্ছে শুরু থেকে একাত্তর পৃষ্ঠা, আর অষ্টম শ্রেণীর হচ্ছে শুরু থেকে একশো দুই পৃষ্ঠা, আর নবম শ্রেণী হচ্ছে শুরু থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। তার মানে পেয়ে গেছো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা কিন্তু বাংলা বইয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যেই পরীক্ষাটা হবে, মূল্যায়ন করা হবে, তা তোমরা অবশ্যই পেয়ে গেছো। সো অবশ্যই এখন থেকে সেই বিষয়ের আলোকে, সেই পৃষ্ঠার আলোকে তোমরা প্রিপারেশন নিবা। চলো দেখি আমরা ইংরেজি কি বলেছে। ইংলিশ বলেছে শুরু থেকে ষাট পৃষ্ঠা। ষষ্ঠ শ্রেণীর যে বই রয়েছে তোমাদের কিন্তু প্রথম পৃষ্ঠা থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত তোমরা দেখে নিবা, আর সপ্তম হচ্ছে শুরু থেকে ছেষট্টি পৃষ্ঠা, আর অষ্টম হচ্ছে শুরু থেকে আটাত্তর পৃষ্ঠা, আর নবম হচ্ছে শুরু থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তার মানে পেয়ে গেছো তোমরা বাংলা ইংলিশ পেয়ে গেছো কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন করা হবে। তারপর চলো গণিত বই এক থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। ষষ্ঠ শ্রেণীর যারা রয়েছে শিক্ষার্থী তোমরা কিন্তু এক থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত কিন্তু প্রিপারেশন নেবে সুন্দর করে, ঠিক আছে। আর সপ্তম শ্রেণী হচ্ছে এক থেকে চব্বিশ পৃষ্ঠা, আর অষ্টম শ্রেণী হচ্ছে একশো চব্বিশ পৃষ্ঠা, শুরু থেকে একশো চব্বিশ, আর নবম শ্রেণী হচ্ছে এক থেকে একশো বারো পৃষ্ঠা। তো শিক্ষার্থীরা তোমরা তিন বিষয় দেখে ফেলছো, বাংলা, ইংরেজি, গণিত, ষষ্ঠ থেকে নবম। তারপর চলো কোন বিষয় রয়েছে, তারপর হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞান হচ্ছে এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা, আর এক থেকে বাউন্ন পৃষ্ঠা, এক থেকে পঞ্চান্ন, এক থেকে ছত্রিশ। তার মানে এটা হচ্ছে ষষ্ঠ, এটা হচ্ছে তোমার সপ্তম, এটা হচ্ছে অষ্টম, এটা হচ্ছে নবম। তো তারপরে কি লেখছে দেখি আমরা। তারপর হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকে কিন্তু ইতিহাস ও সামাজিক বিজ্ঞান রয়েছে। তার মানে ষষ্ঠ শ্রেণীর হচ্ছে তিয়াত্তর প্রথমটা, তারপর দ্বিতীয়টা যেটা এটা এক থেকে প্রথম থেকে চুয়াত্তর হচ্ছে সপ্তম শ্রেণী, আর এটা হচ্ছে শুরু থেকে বাষট্টি পৃষ্ঠা হচ্ছে অষ্টম শ্রেণী, আর শেষেরটা হচ্ছে শুরু থেকে তিয়াত্তর নবম শ্রেণী। তার মানে আমরা যে বিষয়টা জানতে পারছি, এই প্রথম যে বিষয়টা এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর, এটা হচ্ছে সপ্তম শ্রেণীর, এটা হচ্ছে তোমার অষ্টম শ্রেণীর, এটা হচ্ছে নবম শ্রেণীর। তাহলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান তোমরা পেয়ে গেছো। তারপর চলো আমরা দেখি ডিজিটাল প্রযুক্তি। তাহলে ষষ্ঠ শ্রেণীর হচ্ছে এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা, সপ্তম শ্রেণীর হচ্ছে এক থেকে ষাট পৃষ্ঠা, আর অষ্টম শ্রেণী হচ্ছে এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা, আর নবম শ্রেণীর হচ্ছে এক থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত। তাহলে ডিজিটাল প্রযুক্তি পেয়ে গেছি। তারপর হচ্ছে আমাদের জীবন ও জীবিকা। জীবন ও জীবিকা কিন্তু প্রত্যেক মানে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত আছে। সেক্ষেত্রে ষষ্ঠ শ্রেণী হচ্ছে এক থেকে আটান্ন পৃষ্ঠা, আর এটা সপ্তম শ্রেণী হচ্ছে এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা, আর অষ্টম হচ্ছে এক থেকে উনষাট, আর নবম হচ্ছে এক থেকে নব্বই পৃষ্ঠা। তার মানে যে শিক্ষার্থীরা হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত তোমরা দ্রুত সুন্দর করে খাতায় লিখে ফেলো তোমাদের কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত, আগে লিখবা বিষয়, তারপর হচ্ছে পৃষ্ঠা নাম্বার। তাহলে ব্যাস এই অনুযায়ী তোমরা প্রিপারেশন নিবা। চলো তারপর কি বিষয় আছে, তারপর একটা পেজ দেখতেছি, এটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। তোমাদের যে স্বাস্থ্য সুরক্ষা রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী। আমি আবারও বলে দেই, এই প্রথম যেটা এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর, এটা হচ্ছে সপ্তম শ্রেণীর, এটা হচ্ছে অষ্টম শ্রেণীর, এটা হচ্ছে নবম শ্রেণীর। তাহলে কি বলছে দেখি, ষষ্ঠ শ্রেণী হচ্ছে এক থেকে একাত্তর, সপ্তম শ্রেণী এক থেকে আটষট্টি, অষ্টম শ্রেণী এক থেকে সত্তর, আর নবম শ্রেণী হচ্ছে এক থেকে আটান্ন পৃষ্ঠা। তার মানে আমরা পেয়ে গেছি স্বাস্থ্য সুরক্ষা। তারপর হচ্ছে কি শিল্প সংস্কৃতি, আমরা পেয়ে গেছি শিল্প সংস্কৃতি হচ্ছে ষষ্ঠ শ্রেণী এক থেকে আটাশ, তারপর হচ্ছে সপ্তম এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা, অষ্টম হচ্ছে এক থেকে উনষাট পৃষ্ঠা, আর নবম হচ্ছে এক থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। তাহলে আমরা চলে আসবো ইসলাম শিক্ষা। ইসলাম ও নৈতিক শিক্ষা ষষ্ঠ শ্রেণী হচ্ছে এক থেকে পঞ্চাশ, তার মানে আমরা পেয়ে গেছি ষষ্ঠ শ্রেণীর এক থেকে পঞ্চাশ পৃষ্ঠা, ঠিক আছে। আর এটা হচ্ছে সপ্তম শ্রেণীর হচ্ছে এক থেকে তিপ্পান্ন পৃষ্ঠা, তোমাদের যেই ইসলাম শিক্ষা বই রয়েছে সেই বিষয়ে। আর অষ্টম শ্রেণীর হচ্ছে এক থেকে বাহাত্তর পৃষ্ঠা, আর নবম শ্রেণীর হচ্ছে এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা। তার মানে আমরা চারটা ক্লাসে চারটা বিষয় পেয়েছি। আর যারা হিন্দু ও হিন্দু শিক্ষা রয়েছে তাদের হচ্ছে এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা, আর হচ্ছে সপ্তম এক থেকে ছাপ্পান্ন, অষ্টম এক থেকে উনষাট, আর হচ্ছে নবম এক থেকে চুয়ান্ন পৃষ্ঠা। যাদের খ্রিস্টান ধর্ম রয়েছে তারা খ্রিস্টান ধর্ম লিখতে পারো, বৌদ্ধ ধর্ম রয়েছে বৌদ্ধ ধর্ম। তার মানে আমরা অনেকে আসলে এটা জানতে চেয়েছিলাম, তো সো সেই ক্ষেত্রে যেহেতু তোমাদের প্রত্যেকটা বিষয় দিয়ে দিয়েছে, মানে কত থেকে কত পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন করা হবে সেই বিষয়গুলো কিন্তু দিয়ে দিয়েছে। তো সেই আলোকে তোমরা এখন থেকে ভালো করে প্রিপারেশন নাও। আমি আশা করি যে শিক্ষার্থীরা রয়েছে তোমরা ভালো করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটা অংশগ্রহণ করে ভালো রেজাল্ট করতে পারবা। আর সেই ক্ষেত্রে তোমাদেরকে আবারও একটা কথা বলে রাখতেছি যে তোমাদের যেহেতু সামনে ঈদ রয়েছে এবং পরীক্ষা রয়েছে, তোমাদের পরীক্ষা যদি কোনো পরিবর্তন হয় এবং বিষয়ের যদি কোনো পরিবর্তন হয় বা তোমাদের যদি কোনো অফিসিয়াল নোটিশ থাকে, সেগুলো আমি অবশ্যই আপলোড মানে আপলোড করব। সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে খুব দ্রুত তোমরা তোমাদের নোটিশগুলো এবং পরীক্ষা সংক্রান্ত বিষয়গুলো খুব দ্রুত পেয়ে যাও। সো আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, তোমরা ভালো থাকবা, খোদা হাফেজ।